ঢাকায় ডাক দিয়েছিল, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার বাস, হাজার হাজার বিভিন্ন ধরনের মানুষ লঞ্চ রিজার্ভ করে বরিশাল থেকে, চিটাগং থেকে এবং রংপুর থেকে আসার সবাই বাস বুকিং করেছিল। সেই মুহূর্তে আমাদের নেতৃবৃন্দকে এই ঢাকায় এনএসআই, ডিবি, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা তাদেরকে তাদের অফিসে নিয়ে আটকিয়ে রেখেছিল। আপনারা জানেন না কেন আমরা মহাসমাবেশ বন্ধ করেছিলাম? তাদেরকে বলা হয়েছিল, আপনারা যদি মহাসমাবেশ বন্ধ না করেন আপনাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হবে। সেদিন তারা সেখানে কেঁদে আমাদের জন্য বুক ভাসিয়ে দিয়েছিল। তারপরেও তারা নত হননি। নত না হয়েও বলেছিল আমরা করব, কিন্তু তারপরেও চেষ্টা আমাদের ব্যর্থ হয়েছে। কিছু মন্ত্রণালয়াধীন নেতৃবৃন্দের কারণে তারা আমাদের সাথে এসে বেইমানি করে এই মহাসমাবেশ বন্ধ করেছে। দ্বিতীয়বারও আমরা মহাসমাবেশ রেখেছিলাম, সেখানেও এইভাবেই একইভাবে ডিজি, এনএসআই তারা আমাদেরকে আটক করে সংবাদ সম্মেলনের করার মাধ্যমে আমাদের সমাবেশ বন্ধ করেছে। সংবাদ সম্মেলনে তারা উপস্থিত থেকে বলেছে যে আমরা এই সমাবেশ আপনারা বন্ধ করেন, এবং আমরা সেদিন বন্ধ করেছি। ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে এটা বলার এই কারণ, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেছেন যে কেন মহাসমাবেশ বন্ধ করা হয়েছিল, এই জন্যই আমি এই দুটি কথা বললাম আপনাদেরকে। 15 সালে স্কেল নিয়েছিল আমাদের চতুর্থ শ্রেণীর স্কেল 8,250 টাকা এবং একজন সচিবের বেতন 78,000 টাকা। আমরা জানি 78,000 টাকা, কিন্তু নয়, তারা 2,16,000 টাকা বেতন ড্র করেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি এই কথা। আপনারা আজকে সমাবেশে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের সচিবালয় কি পাকিস্তান না ইন্ডিয়া? অবশ্যই না, কারণ সচিবালয়ে একটা নিয়ম থাকবে আর সচিবালয়ের বাইরে আর একটা নিয়ম থাকবে, এটা চলতে পারে না। কারণ এক ও অভিন্ন নিয়োগ বৃদ্ধি হতে হবে এবং এই একই নিয়োগ বৃদ্ধিতে সারা বাংলাদেশ চলবে। সচিবালয় আমাদের বাইরে, দেশের বাইরে নয়। ভাই বোনেরা, এই কথাটি খেয়াল রাখবেন, সচিবালয়ের ন্যায় আমাদেরকেও সব দাবি দাওয়া পূরণ করতে হবে, সব পদোন্নতি পূরণ করতে হবে। আমরা কেন পদোন্নতি পাবো না, তারা কেন পদোন্নতি পাবে? অতএব এই প্রথা বাতিল করতে হবে, এই বৈষম্য বাতিল করতে হবে। আমি আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, তাদের সকলের ধন্যবাদ জানাচ্ছি। এই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।